দাদা নমস্কার। দাদা নমস্কার।
নমস্কার, নমস্কার দাদা।
দাদা কেমন আছেন দাদা?
আছি দাদা, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য দাদা কেমন চলতেছে?
আপনাদের আশীর্বাদে ব্যবসা বাণিজ্য খুব চলতেছে ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো চলতেছে।
জি,
এটা আপনার লোকেশন কোথায়? এই দোকানটা আপনার লোকেশন কোথায়?
আমাদের দোকানের ঠিকানা হইলো থানা রোড, বিরল দিনাজপুর। আমাদের শপের নাম হইলো JK Telecom.
JK Telecom মানে দিনাজপুর জেলা বিরল থানা নাকি?
হ্যাঁ হ্যাঁ, JK Telecom
JK Telecom. আপনার লোকেশন হলো বিরল সোনালী ব্যাংকের সামনে, সামনে নাকি?
সামনে। হ্যাঁ, আমাদের এখানে সব ফোনই পাবেন।
এখানে কি কি ফোন পাওয়া যায়?
আমাদের এখানে যেমন পাবেন মনে করেন যে Redmi, Vivo, Honor, Samsung, Tecno, Realme, তারপর আছে আপনার আইটেল, সব ধরনের ব্র্যান্ডে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
হুম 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 হুম। প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনতে পারলেন এই ভাইটির কথা। সব ধরনের ফোন, মানে আপনার পছন্দের ফোনটি আপনি জেকে টেলিকমের কাছে আপনি আসলেই পাবেন, অবশ্যই পাবেন।
পাবেন সুলভ মূল্যে।
এবং কি আপনি সর্বোচ্চ একবারে মনে করেন কম দামে, মানে একবারে কম দামে পাবেন।
আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন, আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন একদম সুলভ মূল্যে। আমরা ডিসকাউন্ট রাখতেছি এবং প্রতিটা ফোনের সাথে গিফট রাখতেছি। আমরা অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের কাছে আসবেন। ফোন না নিলেও আমাদের শপে আসবেন ফোন এক্সপিরিয়েন্স করার জন্য, লাইভ এক্সপিরিয়েন্স করার জন্য।
এরা শুধু দোকান আর পাশে একটা শোরুম আছে, সমস্যা নাই। আপনারা এখন লক্ষ্য করতেছেন আমি এখন বর্তমানে দিনাজপুর জেলা, বর্তমানে এখন আমি দিনাজপুর জেলা বিরল থানা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এখন লক্ষ্য করতেছেন, আপনারা সুন্দরভাবে এই লোকেশনটা তো আমি দিয়ে দিলাম, আপনারা অবশ্যই জেকে টেলিকমে
আমি আবারও আমাদের শপের ঠিকানাটা বলতেছি। আমাদের শপের নাম JK Telecom, শপের ঠিকানা থানা রোড, বিরল দিনাজপুর, সোনালী ব্যাংকের সামনে। ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, এটাই আশা করি। ধন্যবাদ।
এবং আপনারা বেশি বেশি করে আমাদের দোকানে এসে আপনারা মোবাইল ক্রয় করবেন এবং অনেক কম দামে এখানে ফোন বিক্রি করা হয়, অনেক সীমিত লাভে এখানে ফোন দেওয়া হয়। তো আপনাদের কি কিস্তির কোনো ব্যবস্থা আছে?
ঠিক আছে। হ্যাঁ, আমাদের এখানে কিস্তিতেও ফোন নিতে পারবেন আপনারা। আমাদের এখানে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন 6 মাস এবং 9 মাসের।
ও ঠিক আছে।
তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শপে লাইভ এক্সপিরিয়েন্স করার জন্য চলে আসুন।
তা আপনাদের একটা প্রশ্ন করি, আপনাদের কাছে যে কিস্তিতে যে ফোন যে নিব, মনে করেন আমি একটা ফোন নিব, এখন আমার কি কি লাগবে?
আপনার আইডি কার্ড এবং আপনার জামিনদারের একটা আইডি কার্ড আনলে হবে, আর আপনার নামে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই। সহজ কিস্তিতে, এক কথায় সহজ কিস্তিতে আপনি পেয়ে যাবেন ফোনটি।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনতে পারলেন, খুব সহজভাবে আপনারা কিস্তিতে আপনারা ফোন সংগ্রহ করতে পারবেন আপনার পছন্দের মতন।
আপনি আসলেই।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ।